প্রিয় দর্শকবৃন্দ, মন্দির টিভি থেকে এখন আছি আমরা গাজীপুর জেলার সফিপুর শ্মশানকালী মন্দিরে। আজ সকাল 10টার দিকে সফিপুর শ্মশানকালী মন্দিরে কিছু দুষ্কৃতিকারী এই মন্দিরটি ভাঙচুর করেছেন। মন্দিরের চারিদিকেই বাউন্ডারি দেওয়া, এই বাউন্ডারিটার ওয়াল ভেঙে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে ওয়ালটা ভেঙে কিছু দুষ্কৃতিকারী এসে ঢুকে এই যে শ্মশানকালী মন্দিরের যে নাট মন্দির, এটি ভেঙে ফেলেছে। এই যে মা কামাখ্যা মন্দির আছে এখানে, এই পাশে শ্মশান, এখানে দুর্গা মন্দির, কালী মন্দির আছে। নাট মন্দিরটি ভেঙে ফেলেছে। স্থানীয় যে সনাতনী সমাজ তাদেরকে ধাওয়া করেছে, একটিকে ধরেও ফেলেছিল। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ভাঙার অবস্থা। গাজীপুর জেলার সফিপুর শ্মশানকালী মন্দির। আর শুক্রবার এই সকালের ঘটনা।
লন ও উত্তম লন।
কো কোন বাড়ির লোকজন কো?
কোনো ভাই লোকজন আসতেছে, এই যে আমরা চারজন এসে আরো আইতেছে।
এই ভালো আছেন না? নমস্কার।
নমস্কার।
ভালো আছেন? এই সফিপুরের শ্মশান মন্দিরের চারদিকেই বাউন্ডারি করা, দুষ্কৃতীকারীরা এই বাউন্ডারির ওয়াল ভেঙে প্রায় 50 জনের একটি দল এই শ্মশানের নাট মন্দিরটি ভেঙে ফেলেছেন। স্থানীয় জনগণ এবং সনাতনী যারা আছেন সবাই এর প্রতিবাদ করেছে, এর কঠিন শাস্তি দাবি করেছেন। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে এরকম ঘটনা ঘটছে, এটাও এরকম একটা ঘটনা। আপনার এখানে সবার সাথে কথা বলে জানা গেছে এরকমই, একজন কন্ট্রাক্টর তার ইন্ধনে বা কন্ট্রাক্টর প্রায় 50 জনের একটি দল নিয়ে এই মন্দিরটি ভাঙচুর করেছেন। এর পিছনে হয়তো বড় কোনো ইন্ধন আছে, সেটাই এখানে দেখার বিষয়। স্থানীয় প্রশাসন কি ব্যবস্থা নেয়। বাংলাদেশের এই অবস্থায়, এই পরিপ্রেক্ষিতে এরকম একটি জায়গায় শ্মশান ভাঙা, শ্মশানের মন্দির ভাঙা, আপনাদের দেখতেই পাচ্ছেন। এই যে শ্মশানের গেট, গেটের ওয়াল ভেঙে ভিতর থেকে এসে গেটগুলো আটকে দিয়েছিল যাতে বাহির থেকে কেউ স্থানীয় সনাতনীরা যাতে ভিতরে না ঢুকতে পারে। দুষ্কৃতীরা আগেই গেট আটকে দিয়েছিল। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে এই যে ওয়ালটি ভেঙেছে, ওয়াল ভেঙে ঢুকেছে মন্দিরের। এই শ্মশানকালী মন্দিরের চারপাশেই ওয়াল দিয়ে বেষ্টিত, সেই ওয়াল ভেঙে চলে এসেছে। এখানে প্রতি শুক্রবার, এই জায়গাটায় প্রতি শুক্রবার এখানে ভাগবত গীতা পাঠ হয় এবং অনেক ভক্তবৃন্দর আগমন ঘটে। আজকেও শুক্রবার, আজকেও মন্দিরে আসার প্রস্তুতি ছিল সবার, কিন্তু দেখেন এই বাংলাদেশের অবস্থা। এখানে আছে এপাশে দুর্গা মন্দির, কালী মন্দির, এই যে শ্মশান, এখানে শ্মশান, এখানে শ্মশানের কার্যক্রম করা হয়। সফিপুর বাজার শ্মশানকালী মন্দির, গঙ্গার টেক। Save Bangladesh hindu. আপনারা ভিডিওটি শেয়ার করবেন। আরে প্রতিদিন, আজকে শুক্রবার, আজকে অনুষ্ঠান হওয়ার কথা সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা অনুষ্ঠান হওয়ার কথা। শুক্রবার আমি তো শুক্রবার গত মঙ্গলবার দিন তো অনুষ্ঠান করে গেলাম কৃষ্ণের জন্মাষ্টমীতে।
আপনার বাসা কোথায় এখন তাহলে? এ পাশে কোনায়?
মাহমুদ দিয়ে গেল, মাহমুদ।
কি অবস্থা! লেবু কন্ট্রাক্টর, লেবু কন্ট্রাক্টর তার 50 জন সৈন্য দল বল নিয়ে এসে ভাঙছে।
লেবু কন্ট্রাক্টর।
এবারে যতটুকু জানতে পারলাম টাঙ্গাইল মির্জাপুরের এদিক, কিন্তু ধরতে পারতেছে না। এমন একটা জায়গায় এসে হামলা করাটা, মানে আশেপাশে সবই,
হ্যাঁ, সবই হিন্দু।
আবার দেশে গেট আটকাইয়া ভিতরে ঢুইকা দেশে গেট আটকাইয়া যাতে ভিতরে ওই পিস দিকে না ঢুকতে পারে। ওয়াল ভাঙছে, এই পাশে ওয়াল ভেঙে ঢুকছে।